হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বেগুন মালাইকারি। এই দেখুন, এখানে আমি বড় সাইজের দুটো বেগুন, একটা বেগুনকে চার টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি অন্য একটা থালায় নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম, দিয়ে দেব লবণ আর একটু দিয়ে দেবো হলুদ। আমি ভালো করে মাখিয়ে নেব, নুন হলুদ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনটা আমার মাখা হয়ে গেছে, ঠিক আছে। বেগুনটা সাইডে রেখে দিচ্ছি। আমি মালাইকারি বানাবো, তাই নারকেলের দুধটা লাগবে। এখানে আমি গরম জল নিয়েছি, গরম জলটা ঢেলে নিচ্ছি। আর এই দেখুন, এখানে নারকেল কোড়া নিয়েছি, আমি নারকেলের জলটা শুদ্ধ নিয়ে নিয়েছি। দুধটা বের করে নেব। হালকা কুসুম কুসুম গরম জল দিলে দুধ ভালো বের হয়। দেখুন, এমনি চটকালে দুধ বেরিয়ে যাবে। এবার আমি ছেঁকে নেব। আমি এখন একটা মশলা রেডি করে নিচ্ছি। এইখানে আছে কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এখন দিয়ে দেব আদা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমি বেগুনটা ভেজে নিচ্ছি। এই দেখুন, একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দেব।
উল্টে দিচ্ছি। বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, আমি এরকম কালার করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। বেগুন তো আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা আর তিনটে এলাচ নিয়েছি, মুখটা একটু ফাটিয়ে দেবো। দারুচিনি, এলাচ, লবঙ্গ, সাদা জিরে দিয়ে দিচ্ছি। গ্রেট করা টমেটো, সবটা টমেটো আমি দেবো না, এটা দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পরে এখন এই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নেব।
আমি 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব, এখানে আছে পোস্ত আর এসে কাজু বাদাম বাটা। মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনো লবণ দিইনি, এখন লবণটা দিয়ে দেবো। দিয়ে 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি 4 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো নারকেলের দুধ। বাটিটা ধুয়ে হালকা করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এইভাবে বেগুনগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নেব। আর এই দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, একবার দেখুন। বেগুনের মালাইকারি একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু দিয়ে দেবো গরম মশলা, হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো।
নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি নামিয়ে নিলাম। আর এখন একটা থালায় ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। এই বেগুনের মালাইকারি হলে গরম গরম ভাত আর কিছুই লাগবে না। এরকম করে একবার আপনারা বানিয়ে নেবেন। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।